The production company who has made this movie, their leader and their team, may I request on the stage Sujoy Rudra. Sujoy Rudra has been the director of this movie, and it's his team and crew who have made this. So Sujoy has made this movie for us, and there are more movies which are coming in the next few months, which will be available on our YouTube channel called DESC₹IBE. Sujoy, after you.
Thank you. Good evening সবাইকে। আমরা একটা ছবি দেখব। আমি সুজয় Rudra productions থেকে এসেছি এবং আমরা একটা Short Film বানিয়েছি, Romantic Retirement. তো আমি যারা এই ছবিটির সাথে যুক্ত তাদের একটু ইন্ট্রোডিউস করব। কিছু মানুষ আজকে এসেছে, কিছু মানুষ আজকে আসতে পারেনি। আমাদের অভিনয়তে ছিলেন অমিত হালদার। এরপরে আমি ডেকে নেবো একটু কস্তুরীকে, কস্তুরী চক্রবর্তী, উনি এই শর্ট ফিল্মতে লিড করেছেন। এবং এর সাথে আছে পৌলমী পর্ষিয়া কুণ্ডু। পৌলমী একটু আয়, অরুণা বোধহয় এসো একটু। এছাড়া যারা আছে শ্রেয়াঞ্জলি দাস, অনুরাগ চ্যাটার্জি, ক্যামেরা করেছে Tushar Karmakar, edit colour correction Soumyajit Karmakar, assistant Sourav Ghosh এবং আমাদের ক্রিয়েটিভ ডিরেক্টর সুলগ্না মুখোপাধ্যায়। আপনারা ESPAC সার্চ করবেন ইউটিউবে, আপনারা ডেসক্রাইবে যাবেন এবং চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমরা এই চ্যানেলে আগামী দিনে আরও ভালো ভালো কিছু Short Film সিরিজ আনতে চলেছি এবং সেগুলো খুব এক্সাইটিং কিছু গল্প নিয়ে আপনারা দেখতে থাকুন। এসপ্যাককে, ডেসক্রাইবকে সাপোর্ট করুন এবং সুজয় রুদ্র প্রোডাকশনসকে সাপোর্ট করুন। Thank you সবাইকে।
আর আমরা আর বেশি সময় আর না নিয়ে আমরা মুভিটা শুরু করব। আপনারা অবশ্যই মুভিটা দেখুন এবং আশা করি ভালো লাগবে। So may I request the Sujoy Rudra Productions team, who had been the creator of this movie, to please come over on stage once again and introduce yourselves.
আপনাদেরকে অনেক ধন্যবাদ। আর যেটা সুজয় বলল যে আমাদের DESC₹IBE channel, এই যে আমরা জিনিসগুলো করছি, এগুলো আসবে হচ্ছে একটা ইউটিউব চ্যানেল, সেটার নাম হচ্ছে DESC₹IBE। আমি আপনাদেরকে বারবার করে তো লিঙ্ক পাঠাচ্ছি, বিরক্ত হবেন না প্লিজ, তার কারণ আমাকে এটা করতেই হবে। তো সুতরাং আপনারা প্লিজ এটাতে সাবস্ক্রাইব করুন। আপনারা সাবস্ক্রাইব করা মানে সেটা হচ্ছে আমাদের কাছে সাপোর্ট, ঠিক আছে? তাহলে আমাদেরকে আরো, আমরা আরো একটু মানে ভালোবাসবো এতে আরো অন্যান্য কন্টেন্ট দেওয়ার জন্য। সুজয়ের টিমই আরো বেশ কয়েকটা মুভি তৈরি করছে, তো সেগুলোও আসবে। আমার বেশ কিছু রিলস আছে, সেগুলোও আসবে। সো প্লিজ দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন। Thank you very much once again.
তো আমার ডেফিনেটলি খুব ভালো লেগেছে। ওকে খুব একটা এনলাইটনিং ব্যাপার ছিল, মানে অনেক কিছু জানতে পেরেছি আমি। আর একটা খুব ফান ওয়েতে সেটাকে প্রেজেন্ট করা হয়েছে। এই যে financial independence, financial সিকিউরিটি, একটা খুবই পার্টিনেন্ট টপিক, কিন্তু আমরা খুব একটা বেশি কেউই এটা নিয়ে মানে খুব ইন্টারেস্ট নিই না, নেওয়া উচিত বাট নিই না। তো সেটাকে এরকম একটা ফান একটা ফিল্ম ওয়েতে করা, যেটা কিনা মানুষকে আরো ইন্ট্রিগ করতে পারে। So it's very good attempt, I loved it.
মুভিটা তো খুবই ভালো লাগলো, খুবই innovative in the sense financialplanning. ESPAC, Somnath আমার বন্ধু, and I think this is an extremely innovative concept, like how he presented financialplanning within a very romantic movie, that too a comedy. Fantastic idea, all the best.
So funnily enough, এটা ফিল্মটা যেখানে শুট হয়েছে কাফে বঙে বোধ হয়, সেখানে আমি কালকেই গেছিলাম এবং এনার ওনার যে অমিত হালদার, ওনার সাথে আমার কালকেই দেখা হয়েছিল। So I feel like, as she already mentioned, financial literacy is something very important. Feel like এই ছোটোবেলাকার প্রেম জিনিসটা সবাইকেই খুব অ্যাট্রাক্ট করে, সবার কাছে ভীষণ একটা আকর্ষণের জিনিস। তো সেইটা থ্রু দিয়ে ফাইন্যান্সিয়াল লিটারেসি বোঝানো এবং financial independence বোঝানোটা has been executed very well.
Yes, my name is Dr. N. Hussain. Today we watched the movie, short movie presented by ESPAC. It was a very touching and a very well-planned movie about the financialplanning and how should we proceed. I think it's a very successful endeavor about how should we proceed in life about the financialplanning, so that it is not too late before we can deal with any problem which might come emergency during our life. Thank you.
Hello, I am Prerona. আমি জাস্ট কিছুক্ষণ আগে মুভিটা দেখেছি। আমার মুভিটা খুব ভালো লেগেছে। It's very informative. এরপর এটা financialplanning করার জন্য অনেকটা হেল্প। Thank you.
It was an excellent.
Generation is much better. They should learn they should learn about their future at a very younger age. And it's a lesson for me, at least I can teach my daughter. I have never gone for any high investments in my life. I'm on the verge, I'm already retired. Today I feel it was very much required. And definitely it is a lesson for my daughter. Thank you.
Hello, I have joined ESPAC recently and I have watched the film. And it was lovely. The cinematography was lovely, and what we learned from that thing, it was amazing. We got to learn a lot of things about financial mutual funds and returns. It's really helpful and very educational also. And thank you, all the best. Thank you.